চলো কি কি আনা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের এত পরিমাণে ঠান্ডা পড়েছে, সকাল সকাল মনে হলো দুপুরের খাবারটা বানিয়ে নিই, একটু গরম গরম খিচুড়ি। আর এই শীতের সময় সব রকম সবজি দিয়ে খিচুড়ি কিন্তু দারুণ খেতে লাগে। আজকে আর সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, বেলার দিক থেকেই আর কি ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপরে তো ঘরে টুকটাক এদিক ওদিক কাজকর্ম ছিল, সেগুলো আজকে আর কোনো রকম শ্যুট করা হয়নি। আর এখন এই যে মা ছেলেতে মিলে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো চিকুকে স্নান করানো হয়ে গেছে, আর এখন ওর জন্য খিচুড়ি আর আলু ভাজা দিয়েছি। ওকে ডিমটা আর দেবো না, কেননা কয়েকদিন ধরে ওর একটু শরীরটা খারাপ, আর এখন শীতের সময় দেখবে বাচ্চাদের পেট গরমের মতন সমস্যা হয়, সেই জন্য ওকে ডিম ভাজাটা দেবো না, একটু আলু ভাজা দিয়েছি। আর ওকে খাইয়ে দাইয়ে আমার জন্য খাবার নিয়েছি আর কি, একটা ডিমের পোচ করে নিয়েছি। আর আজকে যেহেতু রান্নাবান্না ঝামেলা ছিল না, সেই জন্য ভাবলাম আগের দিনকে মান্থলি বাজার আনা হয়েছে, সেগুলো এখন সমস্তটাই গুছিয়ে রাখতে হবে। আমি প্রত্যেক মাসে কিভাবে হিসেব করে মান্থলি বাজার তুলি, এক এক সময় দেখা যায় এক মাস মান্থলি বাজার তুলে সেকেন্ড মাসে আমি আর মান্থলি বাজার ওঠাই না। কিভাবে কি করি সমস্তটাই আজকে ডিটেলসে বলে দেব। তোমরা বেশ কয়েকদিন ধরে অনেক কিছু জানতে চেয়েছো, আজকে সমস্তটাই কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আশা করছি তোমাদের একটু হলেও আইডিয়া হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
চলো কি কি আনা হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত মশলার প্যাকেটগুলো রয়েছে। আমি কুকমির সমস্ত মশলা ব্যবহার করি, যেমন ধরো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর জিরে, ধনে, গোলমরিচ, সমস্তটাই কিন্তু আমি কুকমির ব্যবহার করি। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি এটা এভারেস্টের ব্যবহার করি। চিকু যেহেতু ঝাল খায় না, তো সেই জন্য রান্নাতে এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কি হয়, আর রঙটাও সুন্দর আসে আর ঝাল কিন্তু অতটাও হয় না। তো এখানে রয়েছে ম্যাগি, আমুলিয়া দুধের প্যাকেট, ভিম জেল, আর এখানে ওই যে পেয়ার্সের সাবানটা আনা হয়েছে। শীতকালে দেখবে এরকম গ্লিসারিন সাবানগুলো বেশি ভালো লাগে আর কি, স্কিনটা অতটা ড্রাই করে না। আর লবণ সবসময় টাটা সল্টেরই আনা হয়। আর এখানে আছে তোমার টমেটো সস, আর এখানে তোমার তেলের রয়েছে আর কি। তো আমাদের প্রত্যেক মাসে 5 প্যাকেট করে তেল আনা হয়, আর বেশিরভাগ দেখা যায় যে 4 লিটার করে তেল লেগে যায়। এক এক সময় একটা করে এক্সট্রা রাখি আর কি, অকেশানে হয়তো সেটা লেগে যায় এই কারণে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ 3টে সাদা তেল আনা হয়েছে আর 2টো সর্ষের তেল আনা হয়েছে। আর এদিকে তোমার রয়েছে বিস্কিটের প্যাকেটগুলো, এই যে সুগার ফ্রিটা রয়েছে, আর এদিকে রয়েছে ড্রিম লাইট। আর এই বিস্কুটটা প্রথম দেখছি আর কি এবারে দিয়েছে। আর এদিকে রয়েছে তোমার মারি গোল্ড, ওদিকে রয়েছে তোমার আর এদিকে রয়েছে তোমার নিউট্রিলার যে সয়াবিনগুলো, এটা আনা হয়েছে। একটা চাউমিনের প্যাকেট রয়েছে। আর এখন যেহেতু শীতকাল সেই জন্য মর্টিনটা আমাদের খুব ব্যবহার হয়, প্রত্যেকটা ঘরেই প্রায় অল আউট দেওয়া থাকে। সেই জন্য দেখো বাই ওয়ান গেট ওয়ান ছিল, হচ্ছে কি দুটো প্যাকেটই আনা হয়েছে। আর এখানে তোমার সানরাইজের একটা গরম মশলা নেওয়া হয়েছে, আর ওই যে একটা শ্যাম্পু নেওয়া হয়েছে সানসিল্কের আর কি। আর এদিকে তোমার নেওয়া হয়েছে রিভাইভ, ওই জামা কাপড় মার দেওয়ার জন্য। আর আমুলিয়ার এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা আগের মাসে থেকে গেছিলো, আমার একদমই খেয়াল নেই, সেই জন্য দেখো এই মাসে আরও একটা এই যে নেওয়া হয়ে গেছে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো টোটাল আর কি লুজ নেওয়া হয়েছে, যেমন ধরো কাঁচা ছোলা, চা পাতা, মটর, ডাল, বাতাসা, মুগ ডাল। আবার দেখো একটা চা পাতা, এটা হচ্ছে কি আগের মাসে আনা হয়েছিল। দুটো চা পাতা কিন্তু আলাদা ফ্লেভারের আছে। আর এখানে ডেটল সাবান, এখানে তোমার বাই ওয়ান গেট ওয়ান একটা কিছু ছিল সম্ভবত, 3টে আর কি নেওয়া হয়েছে। আর এদিকে রয়েছে আটা, ময়দা, আর এদিকে রয়েছে চিনি। যেহেতু শীতকাল বেশিরভাগ সময় আর কি রুটি খাওয়া হয়, সেই জন্য আটাটা একটু বেশি করে আনা হয়েছে আর কি। আর ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে আমার আগের মাসের কিছু বাজার থেকে গেছে অর্ধেক অর্ধেক করে। তো এই ছিল এ মাসের টোটাল বাজার আর কি। আর কি খরচ।
ডিসেম্বর মাসে আমার কোনো রকম মান্থলি বাজার তুলতে হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। আমার আগের মাসের কিন্তু সেরকম কিছু যে এক্সট্রা থেকে গেছিলো তাও নয়, কয়েকটা আর কি থেকে গেছে। যেহেতু আগের মাসে মান্থলি বাজার তোলা হয়নি সেই জন্য বেশিরভাগটা কিন্তু লেগে গেছিলো। হাতে গোনা ওই যে একটা গামলি দেখতে পাচ্ছ, কয়েকটা ওই প্যাকেট মোড়া আর কি, মানে সেগুলো আমি অর্ধেক ব্যবহার করেছি আর অর্ধেক রয়েছে, সেগুলোই আর কি অবশিষ্ট রয়ে গেছে। আর নীল যে বালতিটা দেখছো ওটার মধ্যে আমার কয়েকটা তেলের আর কি জার রয়েছে। তেল সব সময় মোটামুটি আমি স্টকে 5 প্যাকেট করে রাখি, তারপরে কিন্তু আরও 5 প্যাকেট আনিয়ে নিই। মানে তেলের বিষয়টা আমি সব সময় এইভাবে হিসেব করে রাখি। এক এক সময় দেখবে তেলের দাম হুট করে খুব বেড়ে যায়, এই রকম হতে থাকে, সেই জন্য 5 প্যাকেট কিন্তু মতেয়ান আমি পুরো স্টকে রেখে দিই। মানে সেটার কথা বলতে গেলে ভুলেই যাই যে হ্যাঁ আমার ওটা স্টকে রয়েছে, এটা আমি করি। আর আজকের আমি আমার মান্থলি বাজার কীভাবে গুছিয়ে রাখি সমস্তটাই নিজের মতামত বা নিজে যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি তাই কিন্তু তোমাদেরকে বলছি।
দেখতে পাচ্ছ নিচে পুরো 5টা প্যাকেট তেল রয়েছে আর দুটো সাদা তেল আর কি বোতলে রয়েছে। আর এই যে প্লাস্টিকের মধ্যে যে আর কি মশলাগুলো, হলুদ, লঙ্কা, জিরে, যেগুলো ধরো আমার এই মাসের শেষের দিকে লাগতে পারে কিংবা একদম নাই লাগতে পারে, সেগুলো একদমই নীল বালতির মধ্যে রেখে দেবো। একদম মাসের শেষের দিকে আর কি লাগতে পারে, নাও লাগতে পারে। গরম মশলা অলরেডি আমার কন্টেনারটা ভরা রয়েছে, সেই জন্য গরম মশলাটা রেখে দিলাম। আর কালো প্লাস্টিকে আমার সমস্ত ভালো ভালো নতুন আর কি স্কচ ব্রাইট সেগুলো রেখেছি, চায়ের পাতা আর কর্নফ্লেক্স তো খুব একটা খাওয়া হয় না, আমি এক প্যাকেট রেখেছি। চিকু যেহেতু খায় না, আর আমার এক প্যাকেট হলে সারা মাস হয়ে যাবে। আর এই যে প্যাকেটটা, এটা আমি স্টকে রেখে দিলাম, এটা আমার লাগবে না। আর একটা রয়েছে ব্ল্যাক হেয়ার কালার, ওটাও যেহেতু লাগবে না রেখে দিয়েছি। আর এদিকে রয়েছে কেওড়া জল। আমাদের সবার প্রথমে যেটা মাথায় রাখতে হবে, কোন কন্টেনারে আমরা কোন জিনিসটা রাখছি সেটা কিন্তু ভুললে চলবে না। আর কোন জিনিসটা আগে ব্যবহার করতে হবে, কোনটা পরে ব্যবহার করতে হবে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে দেখবে জিনিসগুলো কিন্তু একটাও নষ্ট হবে না। তোমরা অনেকেই আমাকে বলছিলে সার্ফের প্যাকেট যাতে আমি আলাদা করে রাখি, খাবারের মধ্যে না রাখি। বিশ্বাস করো আমার কিন্তু কোনো রকম অসুবিধা আজ পর্যন্ত হয়নি। তবে তোমরা যেহেতু বারণ করছো তো সেই জন্য ভাবলাম সার্ফ কিংবা মার দেওয়ার যে রিভাইভ হয়, আমি এগুলো একটা আলাদা বালতিতে রাখছি আর কি এইবারে করে, কিন্তু তোমরা আমাকে বলেছো সেই কারণে। তো দেখো নীল বালতিটা যেহেতু মাসের শেষের দিকে লাগবে, ওটা তো একদম সাইড করে রাখবো। আর এই যে বালতিটা দেখতে পাচ্ছ, মানে মাসের মাঝামাঝি সময় আমার লাগবে। বড় একটা চাউমিনের প্যাকেট, আমুলিয়া দুধের প্যাকেট এবং এখানে রয়েছে ক্রিম কেকার, যেগুলো আমার আর কি মাসের মাঝামাঝি সময় লাগবে। আর এই যে হলুদ, লঙ্কা, জিরে, ধনে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার এই মাসেই লাগবে। প্রত্যেক মাসে আমার 3 প্যাকেট করে ধরলে হয়ে যায়, 3 প্যাকেট তাও লাগে না, 2 প্যাকেট হলেই যথেষ্ট। কেননা কুকমির প্রত্যেকটা মশলা কিন্তু মানে একটা ছোট স্পুনে করে দিলেই কিন্তু একদম কালার হয়ে যায়, সেই জন্য বেশি মশলা লাগে না। তাও আমি মতিয়ান রেখে দিয়েছি। আর এই যে অল আউট দেখতে পাচ্ছ, আমি এক প্যাকেট কিন্তু পুরো স্টকে রেখে দিয়েছি, যেটা এখন আর লাগবে না। আর এখানে যেহেতু তোমার 3টে মানে কয়েল আছে আর কি, 3টে তেল আছে, আমার এই মাসটা খুব ভালো করে হয়ে যাবে। শীতের সময় একটু বেশি এটা আর কি লাগে, গ্রীষ্মকালেও লাগে। আর তারপরে কর্নফ্লাওয়ারটাও কিন্তু লাল বালতিতে রেখে দিয়েছি। এইভাবে কোনটা কোথায় রাখছি একটু মাথা ঠান্ডা করে একটু মনে রাখতে হয়, তাহলে দরকারের সময় এটা ওটা আর খুঁজতে হয় না, একেবারে কোথায় রয়েছে সেই কন্টেনারটা পেয়ে যাব। আর বুলটি আমার একটা ভিডিওতে জানতে চেয়েছিলে, আচ্ছা ভাড়া বাড়িতে দুটো মানুষের জন্য গ্যাসের বিল, কারেন্টের বিল, মাসিক বাজার, সবজি বাজার কেমন খরচ হতে পারে?
দেখো, আমাদের কিন্তু যেরকম ইনকাম সেরকম কিন্তু আমাদের খরচ করতে হবে, তাই না? আর সম্পূর্ণ খরচটা কিন্তু আমাদের নিজেদের উপর ডিপেন্ড করে। হয়তো তুমি ভাবছো ওরা ওই টাকার মধ্যে খরচ করে, আমিও এই টাকার মধ্যে খরচ করব, এটা দেখবে কখনোই হয় না। সম্পূর্ণটা কিন্তু আমাদের নিজেদের লাইফস্টাইলের উপর থাকে আর কি, যে আমরা কখন কোনটা খাওয়া দাওয়া করছি, কোনটার কত দাম, এগুলোর উপর কিন্তু ডিপেন্ড করে। কিন্তু তাও একটা কথা বলবো, ভাড়া বাড়িতে কিন্তু সমস্ত দিকেই খরচ তোমার লেগে থাকবে, সেই জল থেকে শুরু করে আর সমস্ত কিছুই। কিন্তু এখন করে তো জল এখানে তো পাওয়া যায় না, জল কিনে খেতে হয়, যেটার কিন্তু এখন অনেক দাম বেড়ে গেছে, যার জন্য সমস্ত দিকেই কিন্তু খরচ লেগে থাকবে। সেই জন্য বলবো নিজেদের সংসারে নিজেকেই কিন্তু একটু হিসেবি হতে হবে। আমার ক্ষেত্রে কি হয়, আমি অনেকটাই চেষ্টা করি নিজের সংসারে যতটুকু প্রয়োজন সেগুলোই আনা। আর বিশেষ করে আমি এই জিনিসটা খেয়াল করেছি, সংসারে কোনো জিনিস কিন্তু যে শেষ হয়ে যাবে তারপর কিন্তু আনানো একদম ঠিক নয়। জিনিস থাকতে থাকতে আনিয়ে নাও, এতে কিন্তু সংসারে লক্ষ্মীশ্রী একটা বজায় থাকে, যেটা আমি মনে করি। আমার সংসারে কিন্তু কখনোই যে সেটা শেষ হয়ে গেছে তারপরে আনবো এরকম কখনোই হয় না। এই যে বালতিগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা কিন্তু আমি ভরে ভরে নিয়েছি এবং আমার সংসারে যা যা লাগবে সেগুলো একদম ফুলফিল আর কি রেখে নিয়েছি। তার কারণ আমার আশপাশে সেরকম দোকানপাট নেই, আর আমার ছোট বাচ্চাকে নিয়ে আমার একার পক্ষে যাওয়াও সম্ভব নয়। সেই জন্য ওডোনিল থেকে শুরু করে রুম ফ্রেশনার সমস্ত কিছুই, এমনকি যে সুর যে কালি হয় যেগুলো আর কি কালার বলো, সেগুলো সমস্তটাই কিন্তু আমাকে কিনে এনে মতিয়ান রাখতে হয়। আগের বাড়িটাতে আমি কিন্তু মান্থলি বাজার এরকম আর কি রান্নাঘরে রাখতে পারতাম না, আমার বেডরুমেই রাখতে হতো। আর এখানে যেহেতু রান্নাঘরটা এত বড় আর এতটা স্পেস রয়েছে, সেই জন্য সমস্ত বালতিগুলো কিন্তু এখানে আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আর ওই যে লাল কালারের যে কন্টেনারটা দেখলে, লাল নয় খয়েরি কালার, ওটার মধ্যে আটা ময়দা সমস্তটাই রেখে দিয়েছি। তো দেখো এইভাবে গোছানো থাকলে কোনটা কোথায় কি রয়েছে আমি দেখতেও পাই, আর দরকারের সময় না হাটকাতে হয় না, কোনটা কোথায় আছে আমি কিন্তু পেয়েও যাই। আর ছোটো লাল ডিব্বাটাতে ময়দা রয়েছে, এখনও অনেকটা রয়েছে, তো সেই জন্য ঢাকনাটা আটকাতে পারিনি, তবে আজকালের মধ্যে তো ব্যবহার হয়ে যাবে। তো আমার মান্থলি বাজারগুলো কিন্তু আমি বালতির মধ্যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবার কিন্তু যেগুলো আমাকে ডেলি বেসিস ব্যবহার করতে হবে, যে মশলা, চিনি এগুলো আর কি, সেগুলো প্রত্যেকটা কন্টেনারে এখন ঢেলে নেব, তারপর প্রত্যেকটা জায়গায় রেখে দিতে হবে। আমি যখন মান্থলি বাজারগুলো গুছিয়ে রাখি বেশ খানিকটা সময় লাগে এবং ঠান্ডা মাথায় কাজগুলোকে করতে হয়, কোনটা কোথায় রাখছি না রাখছি। আর এগুলো যেহেতু সময় সাপেক্ষ সেই কারণে আর কি। তবে একবার গুছিয়ে নিতে পারলে না ওই প্রত্যেক দিন রান্নার সময় তাহলে আর ঢালাঢালি করতে হয় না, ঝটপট রান্নাটা হয়ে যায় সেই কারণে আর কি। আর আমার এই কন্টেনারগুলো তোমরা প্রায় জিজ্ঞাসা করো কোথা দিয়ে কিনেছি, দাম কত নিয়েছে। দেখো এই যে তিনটে কন্টেনার দেখতে পাচ্ছ এখন যেটাতে ঢালছি, এটা আমি শপিং মল থেকে কিনেছিলাম, আর হোয়াইট যে কন্টেনারগুলো সেগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এগুলো তোমরা অনলাইনে কিন্তু এখন অফারে অনেক কমের মধ্যে পেয়ে যাবে। 7টা, 10টা, 21টা করে সমস্তটা সেট রয়েছে, তোমরা ওখানে দেখবে খুব কমের মধ্যে পেয়ে যাবে। এবং রান্নাঘরে দেখবে একই রকমের কন্টেনার দেখতে কিন্তু বেশি ভালো লাগে। আর আমার কন্টেনারগুলো আর এখানকার ঘরের টাইলসটা একই রকম কালার হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে আর কি। অন্য কালার হলে আরও সুন্দর ফুটতো, তবে ও ঠিক আছে, তাই না? আস্তে আস্তে কিন্তু এরকম সুন্দর সুন্দর কন্টেনার আরও কেনার ইচ্ছে রয়েছে, তো দেখা যাক কত দূর কী হয়। এবার বলি আগের মাসে কেন আমাদের মান্থলি বাজার করতে হয়নি। দেখো, প্রত্যেক মাসে কিন্তু আমাদের 2500-এর বেশি হচ্ছে কি এরকম টাকার আমাদের মানে বাজার আসে। বেশিরভাগ দেখা যায় যে আড়াইয়ের মধ্যে হয়ে যায়, এবারে যেরকম আর কি হয়েছে। তো আগের মাসে কি হয়েছিল সেরকমই আমি বাজার রেখেছিলাম। আর এই শীতের সময় তো রাত্রিবেলা বেশিরভাগটা আমার রুটি খাওয়া হয়েছে, রুটির সঙ্গে যে কোনো একটা তরকারি হয়ে যায়, সেক্ষেত্রে রান্নাবান্নার আর কোনো ঝামেলা থাকে না। এছাড়া যদি আমরা একটু বুঝে শুনে সংসারে প্রত্যেকটা জিনিস খরচ করতে পারি তাহলে কিন্তু জিনিসটা আমাদের থেকে যায় এবং সেটা আমরা নেক্সট মাসেও কিন্তু লাগাতে পারি। যেমন ধরো যতটুকু আমাদের প্রয়োজন শুধু ততটুকুই রান্না করতে হবে। আগে যেরকম এই হিসেবটা আমার মধ্যে ছিল না, অগুন্তি রান্না করে ফেলতাম, যেমন ধরো ভাতের ক্ষেত্রে, ডালের ক্ষেত্রে, তখন সেগুলোকে না ফেলে দিতে হতো, খাওয়ার তো কেউ নেই। আর আমরা এখানে দুটো মানুষ, দুটো মানুষ বলা ভুল, আড়াইটে আর কি চিকুকে নিয়ে। তো সেই রকম কিন্তু আমি আস্তে আস্তে শিখে গেছি, হাতের মাপগুলো আর কি শিখে গেছি, চাল কতটুকু নিলে দুবেলা হবে, একবেলা হবে, এই জিনিসগুলো আর কি। এইভাবে একটু একটু হিসেব করে চলতে চলতে দেখলাম যে আগের মাসে বেশিরভাগ জিনিসটাই আমাদের থেকে গেছিলো, সেই জন্য ভাবলাম যে থাক, এই মাসে আর মান্থলি বাজার করতে হবে না। যেটা আমাদের লেগেছিলো আর কি টুকটুক করে বাইরে থেকে কিনতে হয়েছিল, মসুর ডালটা কিনতে হয়েছিল আর কয়েকটা বিস্কুটের প্যাকেট, এছাড়া কিন্তু সমস্তটাই আমাদের ছিল, তোমাদেরকেও তো দেখালাম। এছাড়া তেলের কিন্তু আমি জার সবসময় এক্সট্রা রেখে দিই, তেলটা হয়তো ঘরে কোনো ওকেশান হলো কিংবা লোকজন আসলো, তখন কিন্তু সেটা ওখান থেকেই কিন্তু ম্যানেজ হয়ে যায়, এক্সট্রা করে কিন্তু আমাদের আর তেল তখন আর কিনতে হয় না। সেই জন্য বলবো যেগুলো আর কি স্টকে রাখার মতন বেশ কয়েকটা দিন তোমরা রাখতে পারবে, কয়েকটা মাস, যেমন ধরো তেল, এগুলো কিন্তু তোমরা স্টকে রাখবে। এক এক সময় তেলের দাম বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তখন তোমাদের আর অত দাম দিয়ে তেল না কিনলেও চলে যাবে, হঠাৎ করে লোকজন এলো কিংবা কোনো অনুষ্ঠান হলো সেক্ষেত্রে আর কি। তো যাই হোক, এদিকে দেখো কন্টেনারগুলো প্রত্যেকটা ভরে নিয়েছি আর এখন জায়গায় রেখে দিচ্ছি। এই সেলফটা থাকার ফলে এত সুবিধা হয়েছে, অনেক কন্টেনার একসাথে রাখতে পারি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর স্নেহা দে বলেছ, দিদিভাই তোমার যে হিটার রডটা আছে জল গরম করার, ওটা বাথরুমে রেখে করা যাবে? বাথরুমে প্লাগ পয়েন্ট আছে তাই বলছি। হ্যাঁ, তুমি বাথরুমে রেখেও করতে পারো, ওটা কিন্তু কোনো রকম কোনো ব্যাপার নেই। শুধুমাত্র ওই রডটা খেয়াল রাখতে হবে বালতির গায়ে যেন না লেগে থাকে। মাঝখানে আমি যেরকম একটা লাঠির উপরে হ্যাং করে দিই ওইভাবে তোমরা দেবে, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। আর খুব তাড়াতাড়ি কিন্তু 10 মিনিটের মধ্যে তোমার জলটা গরম হয়ে যাবে। তোমরা অবশ্যই অনলাইন থেকে এটা নিতে পারো, এই শীতের সময় কিন্তু খুব উপকারী। আর এদিকে দেখো আমার সেলফ কাউন্টারটা কিন্তু ঠিক এরকম দেখতে লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এরকম প্রত্যেকটা জিনিসে ফুলফিল করা থাকলে না দেখতেও ভালো লাগে, আর মনে হয় আমার সংসারটা যেন একদম ভরে রয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে তোমাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের মান্থলি বাজার এই মাসে প্রত্যেকটা কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে। দোকানের যিনি মাল দিয়েছেন এরকম দাগ রাইট রাইট করে দিয়েছে আর কি। তো দেখো আমাদের মানে কেমন কি মাপ লাগে সমস্তটাই লেখা রয়েছে এবং কত দাম পড়েছে সেটাও কিন্তু লেখা রয়েছে। তোমাদের এই কারণে দেখানো যাতে তোমাদের একটু আইডিয়া হয়। তোমরা অনেকেই জানতে চাও যে আমাদের মাসিক বাজার কত খরচ হয়, কেমন কি বৃত্তান্ত, আমাদের ঘর ভাড়া কেমন, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছ আমাদের লাস্ট ওই যে নভেম্বর লেখা আছে পৃষ্ঠার উপরে, নভেম্বর মাসে কিন্তু আমাদের এই যে মান্থলি বাজারটা হয়েছিল। তারপরে যে বললাম ডিসেম্বর মাসে কিন্তু কোনো রকম আর মান্থলি বাজার করা হয়নি। মোটামুটি আমাদের যাবতীয় যা লাগে সমস্তটাই কিন্তু আমরা মান্থলিতে লিখে নিই। তো তারপরে দেখো সমস্ত পৃষ্ঠা ফাঁকা দেখতে পাচ্ছ, আমাদের ডিসেম্বর মাসে যেহেতু কোনো রকম মান্থলি হয়নি। আর চিকু না প্রায় সময় ডায়েরিটা নিয়ে খেলা করে, সেই জন্য এরকম দাগ টাগ দিয়ে চিকু আর কি ভর্তি করেছে। এবারে দেখো আমরা সোজা চলে এসেছি কিন্তু জানুয়ারি মাসে। ওই যে জানুয়ারি মাস লেখা আছে, ডিসেম্বর মাসে কিন্তু কোনো রকম মান্থলি বাজার হয়নি। এবার চলো যতটুকু আমার আইডিয়াতে আর কি রয়েছে সেগুলো আমাদের কি কি লাগে না লাগে, বা প্রত্যেক মাসে এগুলোর তো একটা খরচ রয়েছে, তোমরা অনেকেই জানতে চাও, সেই জন্য আমি আজকে ডিটেলসে বলছি। আমরা বর্তমানে যে বাড়িটাতে রয়েছি সেই বাড়ি ভাড়া হলো 6000 টাকা। তোমরা অনেকেই জানতে চাও, আজকের এই প্রথমবার আর কি ভিডিওতে বলে দিলাম। এছাড়া মাসিক বাজার তো তোমাদেরকে দেখালাম, 2-2.5 হাজার থেকে 3 হাজারের মধ্যে আমাদের মাসিক বাজার থাকে। আর আমাদের গ্যাসের বিল হলো 1100 টাকা। এছাড়া মাছ বাজার, মাংস বাজার এগুলো না আমার অতটা আইডিয়া নেই, ভুলভাল বলে তো আর লাভ নেই। চিকুর পাপা যেহেতু এগুলো করে, ওর একটু ভালো হিসেব রয়েছে, আমার সঠিকটা জানা নেই, সেই জন্য তোমাদেরকে বললাম না। যতটুকু আমি জানি সেইগুলোই তোমাদেরকে বললাম, আন্দাজে কিংবা ভুলভাল বলতে আমি পারবো না, সেই জন্য ওই জিনিসগুলো আমি বাদ দিয়ে দিলাম। এছাড়া প্রত্যেক মাসে 1000 টাকা আর কি এক্সট্রা ধরে রাখি, হয়তো কিছু একটা শখ করে কিনলাম, বাড়ির সামনে দিয়ে অনেক ব্যাপারই যায় সেগুলো আর কি। আর ফোনের রিচার্জও না আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, কেননা আমাদের 4টে ফোন প্রত্যেক মাসে রিচার্জ করা হয়। এছাড়া হচ্ছে গিয়ে ডাক্তারি খরচ প্রত্যেক মাসে ধরো দেখা গেল একটা কারো না কারো শরীর খারাপ হলো, ডাক্তারখানায় যেতে হলো, সেখানেও কিন্তু কম করে 1000 টাকা আর কি ধরে রাখি।
এবারে যেরকম দেখো না, চিকুকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, ডক্টরের ভিজিট হচ্ছে কি 500 টাকা, আর ওষুধপালা তো দিয়েছিল মোটামুটি 1000 টাকা আর কি ধরেছি। তো আজকের ভিডিওতে যতটুকু পেরেছি সমস্ত তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া তোমরা যদি কেউ কিছু জানতে চাও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দুপুরের পর থেকে আর কোনো রকম ওই যে মান্থলি বাজার গুছিয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর এখন এই তো সন্ধে হয়ে গেছে, আমি আর চিকু এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি। আজকে সারা দুপুর চিকুও ঘুমোয়নি। এখন যেহেতু একটু বেলাটা একটু বড় হয়েছে, তাও না যেন কোথাও কাজ তো আর শেষ হচ্ছে না, কাজও যেন বেড়েই চলেছে যত বেলা বাড়ছে। আর ঋতুপর্ণা বলেছ যে বাড়ির ভিতরে চপ্পল ইউজ করতে নেই দিদিভাই, সংসারের অমঙ্গল হয়। কি জানো তো, আমাদের মেঝেটা না প্রচুর ঠান্ডা জানো তো, আর আমার যেহেতু পা ফাটে তো সেই জন্য আমি খালি পায়ে না একদম থাকতে পারি না, জুতো পরে অভ্যাস হয়ে গেছে। তবে শীতকাল মানে শীতকালটার ব্যবহার করি, অন্য সময় আর ব্যবহার করা হয় না। তো অনেকেই বলে যে অমঙ্গল, রান্নাঘরে পড়ে যাওয়া তো একদমই উচিত নয়। তবে কী করব, নিজের শরীরের কথা ভেবে তো আর কি জুতোটা পরতে হয়, তা না হলে না পায়ের নিচে খুব ব্যথা করে ওই ঠান্ডার সময়। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছ তোমার ঠাকুর ঘর গোছানো এবং পুজো দেওয়াটা খুব ভালো লাগলো। আমি হেয়ার অয়েলটা 200 ml 92 রুপিসে ফ্লিপকার্টে অর্ডার দিলাম। তুমি কিভাবে হেয়ার অয়েলিং করো একটু ভিডিওতে প্রসেসটা দেখিও। Thank you for keeping my request. তো দিদিভাই তোমাকেও অসংখ্য ধন্যবাদ, তুমি যে এগুলো আমার মানে কথা শুনে যে ব্যবহার করো সেগুলো আমার খুব ভালো লাগে। আর কি জানো তো, আমি নিজে যেটা ব্যবহার করে স্যাটিসফাই হই, যেটা আমার ভালো মনে হয়, তারপরে কিন্তু সেটাই তোমাদেরকে আমি বলি। আর কাকলি দিদিভাই বলেছ তোমার এই ভিডিওটা খুব ভালো হয়েছে, তোমার ঠাকুরঘরটা আমার খুব ভালো লাগে, বাট আমার একটা ঠাকুরঘর হলে খুব ভালো হতো, কিন্তু আমার ঠাকুরঘরটা ওই পোকায় খেয়ে নিয়েছে, সিংহাসনে একটা ভিন্নভাবে আর কি কেনা হচ্ছে না। কি জানো তো কাকলি দিদিভাই, তুমি একটা র্যাক করতে পারো, সেই র্যাকে ঠাকুরগুলো রাখতে পারো, কিংবা যেটা একেবারেই আর কি না হলে কি করবে, ইট দিয়ে না থাক থাক করে কিন্তু সুন্দর করে সাজিয়ে তার উপরে একটা নরম কিছু একটা বিছিয়ে কিন্তু ঠাকুর তুমি রাখতে পারো। ঠাকুরকে তুমি যেখানেই রাখো না কেন একটু মন দিয়ে ঠাকুরের সেবা করলে ঠাকুর কিন্তু তাতেই সন্তুষ্ট হবে। তুমি সিংহাসন নেই বলে কিন্তু একদম মন খারাপ করো না। কয়েকদিন ধরে ভাবছি ধুনুচিটা কিনবো, তবে এই যে বাড়ি থেকে বার হওয়া হচ্ছে না, আর ধুনুচিও কেনাও হচ্ছে না। এই ছোটো এটার মধ্যে আর কি ধুনো দিতে হচ্ছে। সন্ধ্যের সময় যখনই ধুনো দিই না কেন ঘরের চারিদিকে একটু ধুনোটা দেখাই, এমনকি উঠোনে তুলসী মঞ্চতেও দেখিয়ে দিই। আর এটা ছোটো মতন তো হাতল নেই, ধরতে অসুবিধা হয়, গরম হয়ে যায়, সেই জন্য নিচে একটা কাপড় বিছিয়ে নিয়েছি, তার উপরে আর কি এটা রেখে সব জায়গায় ধুনোটা ঘোরাচ্ছি। আর চিকুও কিন্তু আমার সঙ্গে সঙ্গে ঘুরঘুর করছে জানো তো। আর মায়া বলেছ দিদি তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে মায়া, তোমার নামটা বলে দিলাম।
মৌবনি লাইফস্টাইল আইডি থেকে এক বনু কমেন্ট করেছে, তুমি এত সুন্দর করে কথা বলো, এত সুন্দর গুছিয়ে কাজ করো, আমার মনে হয় তোমার মধ্যে লক্ষ্মীশ্রী বিরাজ করে দিদিভাই। তো বনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। না গো, আমি কতটা লক্ষ্মী আমি জানি না, তবে আপ্রাণ চেষ্টা করি নিজের সংসারটাকে প্রাণপণ দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার। জানি না কতটা পারি, তবে চেষ্টা করি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।